ক্লাস ফোরের বাংলা পৃষ্ঠা সাতাত্তরের সমাধান। মতন সুধা হেরিলে পরাণ যাতনা নিনু ছিনু বাক শুধাবেন সোহাগ। এগুলো হলো মতন মানে মতো, সুধা মানে অমৃত, হেরিলে মানে দেখিলে, পরাণ মানে প্রাণ, যাতনা মানে কষ্ট, নিনু মানে নিলাম, ছিনু মানে ছিলাম, বাক মানে কথা, শুধাবেন মানে জিজ্ঞাসা। তারপরে আছে তিন নম্বরের সমাধান। কবিতা চরণ দেওয়া আছে, পরবর্তী চরণটি লিখি। এখানে আছে হেরিলে মায়ের মুখ মানে দূরে যায় সব দুঃখ। দ্বিতীয়তে বলা আছে মায়ের কোলেতে শুয়ে জড়াই জুড়াই পরাণ মানে মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান। তো দুই নাম্বার সমাধান, তিন নম্বরও সমাধান। চার নম্বরে বলা আছে কবিতাটি আবৃত্তি করি। এই যে কবিতাটি বলা হয়েছে, এই কবিতাটি আবৃত্তি করতে বলা হয়েছে। তারপরে পাঁচ নম্বরে বলা হয়েছে কবিতার প্রথম বাক্যটির চরণ মুখস্থ বলি। প্রথম বাক্যটির চরণ মুখস্থ বলতে বলেছে। তারপরে ছয় নম্বরে আছে কবিতাটিতে কবি কি বলেছেন তা সংক্ষেপে বলি ও লিখি। কবিতায় কবি কি কি বলেছেন তা সংক্ষেপে বলতে ও লিখতে বলা হয়েছে। আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। মা সম্পর্কে অনুচ্ছেদ, তোমার মা কেমন, কি করে, ইত্যাদি ইত্যাদি এখানে লিখতে বলা হয়েছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।